ভগবানকে ভালো না বাসলে সবই বৃথা। ভগবান গীতায় বলেছে, তুমি আমাকে প্রণাম করো, আমাকে নমস্কার করো, আমার স্তুতি করো, আমার নাম কীর্তন করো, আমাকে বন্দনা করো, আমাকে মালা চন্দন দিয়ে পুজো করো, আমাকে নিবেদন দিয়ে সেবা করো। কেন বললেন ভগবান এ কথা? তুমি সম্মান চাইছ কেন? তুমি প্রণাম চাইছ কেন? তুমি তোমার যশ খ্যাতি চাইছ কেন অন্যের কাছ থেকে? তোমার বুঝি অভাব সম্মানের, তোমার বুঝি অভাব মালা চন্দনের? যার অভাব আছে সেই তো চাই, তাহলে সে চাইছে কেন? ভগবান কি কোনো কিছুর অভাব আছে? বেদে বলেছে ভগবান পূর্ণোত্তমা, পূর্ণোত্তং, পূর্ণমিদাং, পূর্ণোত্তক, সম্পূর্ণ। সূর্যকে মাটির প্রদীপ দিয়ে কি আলো দিবেন? কতটুকু আলো দিবেন? সে তো নিজেই আলোর পূর্ণ। ভগবান আরও বলেছে, তুমি যা কিছু করো সব আমাকে অর্পণ করো। তার কিসের কম আছে যে তাকে দিতে বলছে? আমি কিছু দিলে তার কিছু বাড়বে কি? সম্মানটা তার কোনো কিছুর কমতি আছে কি? কেন চাইছে জানেন? পূজা, আরতি, সেবা, দান। ভগবান বলছে, যে সম্মান, যে মালা চন্দন, যে দান, যা কিছু আমাকে দাও তা আমি একটাও গ্রহণ করি নিই না, তাকে আমি ফিরিয়ে দিই। সকলে ভালোবাসা চায়। যে ভালো ভগবানকে প্রণাম করে, জগৎ তাকেই প্রণাম করে। ভগবানকে যে ভালোবাসে, জগৎ তাকেই ভালোবাসে। ভগবানকে যা দেন, ভগবান তার কোটি গুণ ফিরিয়ে দেন। তাই বলবো, কৃপণ হব না, ভগবানকে ভালোবাসবো। ভালোবাসলে জীবনে সবই পাবো, আর ভালো না বাসলে জীবনে সবই বৃথা। ভালোবাসাটা ভগবানকে না দিতে পারলে অন্যকে দিলে ওটা অভিশাপ হয়ে দেখা দিবে, দিয়েছেও তাই। যার শ্রীহরিকে ভালোবাসা না দিয়ে স্ত্রী পুরুষ আদি জন্দি দিগাকে দিয়েছে ভালোবাসা, তারা শুধু জ্বলেছে, জন্মান্তর ধরে জ্বলেছে। ভালোবাসাটা কাকে দিতে হয় জানতে হয়। ভালোবাসাটা যাকে তাকে দেওয়া ঠিক না, ভালোবাসার অবহেলা করতে নেই। ভগবান ভালোবাসা চেয়ে নিয়েছে, বলেছে তোমার মনটা আমাকে দাও।
আমরা প্রায়ই এক অঙ্গী ভালোবাসা গ্রহণ করেছি। এক অঙ্গী ভালোবাসাটা কি সেটা জানতে হবে। মানে আমি ভালোবাসি, সে ভালোবাসতে জানে না, ওটা পারেও না। আপনি টাকা পয়সাটাকে ভালোবাসেন, টাকা পয়সা ভালোবাসেন, সে আপনাকে বাসে তো? ভালোবেসে সে ক্ষমতা, ভালোবাসা সে ক্ষমতা টাকা পয়সার আছে তো? আপনি সুন্দর একটি বাড়ি তৈরি করেছেন, সেই বাড়ির চিন্তা করতে করতেই আপনি মারা গেলেন। মৃত্যুর পর শিকাল কুকুর হয়ে, কাক হয়ে সেই বাড়ি পাহারা দিতে আসতে হবে। এই যে জড়বস্তু, সোনা দানা, টাকা পয়সা, বাড়ি গাড়ি আপনি ভালোবাসেন, এগুলো না পেলে দুঃখ করেন। আপনি চলে গেলে ওরা দুঃখ পায় তো? পায়, ওরা আপনাকে ভালোবাসে তো? একে বলে এক অঙ্গী ভালোবাসা। তাকে আপনি ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না, একে বলে এক অঙ্গী ভালোবাসা। এর কোনো ভ্যালু নাই। একটি কথা চিন্তা করুন, যাদের আপনি ভালোবাসেন তারা কখনো আপনাকে ভালোবাসে না, সে ক্ষমতা তাদের নেই, অথচ সারা জীবনই তাদের ভালোবেসে গেছেন। এ বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার। যখন ডাকাতি বা চোরের হাতে টাকা চলে যায়, তারা কি বলে, কত কষ্ট করে এই সিন্ধুকে রেখে সে মালিক, আমি যাব না। কত ভুল জায়গায় ভালোবেসে বসে আছি বলুন তো। এটা খুব কষ্টের কথা, যাকে ভালোবাসার কথা তাকে আমরা ভালোবাসি না। মা সন্তানকে রোগ হলে 3 দিন পর্যন্ত জেগে বসে থাকে, ঘুমোয় না। স্ত্রী দুদিন, আর বন্ধুবান্ধব 1 কেজি 2 কেজি ফল নিয়ে গিয়ে বন্ধু ভালো হয়ে যাবি বলে চলে আসে, সান্ত্বনা দিয়ে বাড়ি চলে আসে। তুমি যখন এই সংসারের জন্য এত পরিশ্রম করেছো, গোবিন্দ তাই বলেছে যে তুমি যখন এই সংসারের জন্য এত পরিশ্রম করো, কাজ করে ঘরে ফেরো, আমি বিছানায় তোমাকে ঘুম পাড়িয়ে নিজে জেগে থাকি, পাহারা দিই তোমাকে সারাটা জীবন, জীবন পাহারা দিই আমি, কারণ আমি তোমার মধ্যে ঘুমিয়ে পড়লে তোমার ঘুম আর ভাঙবে না। হরিবল। আমি ভালোবেসে জেগে জেগে পাহারা দিই, এমন একটা মানুষ দেখাও তো এ জগতে, কেউ নেই। তাই তাকে ভালোবাসো যিনি যে ভালোবাসা বোঝে, এ পৃথিবী স্বার্থ জানে, দেওয়া নেওয়া বোঝে। এ জগতের ভালোবাসার বিষাদ আনে, ধ্বংস আনে, কষ্ট আনে। এ জগতে কামের দ্বারা প্রভাবিত হয়ে আত্মহত্যা পর্যন্ত করে। এটা কি কোনো ভালোবাসা হলো বলুন তো?
এই সমাজে একজন ছেলে আর একজন মেয়ে বা মেয়ে ছেলের বা যে কোনো কারণে, ভালোবাসার কারণে আত্মহত্যা করে। কিন্তু কি ওটা কি ভালোবাসার জায়গা? যেখানে ভালোবাসার জায়গা, যাকে ভালোবাসলে পরম গতি লাভ করা যায়, মোক্ষ প্রাপ্তি হয়, তাকেই ভালোবাসি না। যে আমাদের সারাটা জীবন আগলে রেখেছে, যাকে ভালোবাসি না তাকেই ভালোবাসি না। আর সে ঘুমায় না, আমাদেরকে জাগিয়ে রাখে। আর সে ঘুমালে আমরা আর ঘুম ভাঙবে না, কিন্তু তাকেই ভালোবাসি না, অজাগা ভালোবেসে বসে আছি। কত কষ্টের আমাদের নিয়ে চলে যেতে হয় বলুন তো। এই স্বার্থপর দুনিয়ায় শুধু যাকে ভালোবাসলে আমাকে সে কষ্ট দুঃখ দেবে তাকেই ভালোবাসতে হয়। আর যাকে ভালোবাসলে সুখ আর সুখ পাওয়া যায় তাকে আমরা একদমই ভুলে যাই, একদমই ভালোবাসি না। গোবিন্দ কি কখনো ঘরের একবেলা তাকে খেতে দিই? আমরা তো প্লেট প্লেট খেয়ে নিই, তাকে কি বলি কখনো, গোবিন্দ তুমি খেয়েছো, তোমার কি ক্ষুধা লেগেছে, কখনো কি বলি? আমরা প্রায় ঘরে যদি পূজা করি তা ঘরের এক কোণে পড়ে থাকে গোবিন্দ, তাকে যেয়ে জিজ্ঞাসা করি না তুমি কেমন আছো গোবিন্দ, তোমার দিন কেমন চলছে, বা এক প্লেট আমরা যা খাই তা তাকে দিই না। আমরা প্লেট প্লেট খাই আর তাকে দিই দুটো জল বাতাসা, তাতে কি তার পেট ভরে? গোবিন্দতি খায় না, সব কিছুই চেয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। চেয়েছে কারণ তুই দুঃখ কষ্টে থাকবি না, তুই এক প্লেট দিলে আমি তোর কোটি গুণ ফিরিয়ে দেব, এজন্যই চেয়েছে যাতে করে আমরা কষ্ট ভোগ না করি। সব কিছুই সে চেয়েছে, দক্ষিণা, দান, তপস্যা, খাদ্য, দ্রব্য যা করি তাই সে চেয়েছে, কারণ তার কিছুর অভাব নেই, কিছুরই অভাব নেই তার। সে হচ্ছে পুরুষোত্তম, তার কোনো কিছুরই অভাব থাকতে পারে না। পৃথিবীর শ্রেষ্ঠ তিনি, তার কোনো অভাব থাকতে পারে না। তারপরেও আমাদের কাছে চেয়ে নিচ্ছে, কারণ কি? কারণ আমরা যাতে কষ্টে না থাকি, আমরা তাকে দিই আর সে কোটি গুণ ফিরিয়ে আমাদেরকে সুখে শান্তিতে রাখতে পারে। এজন্য গোবিন্দর মতো মানে ভালোবাসা কেউ বাসবে না এই দুনিয়ায়। তাই গোবিন্দকে ভালোবাসো, সুস্থ থাকো আর চিরসুখী থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাকে ভালোবাসলে সত্যিকারের ভালোবাসা যায় তাকেই ভালোবাসুন আর সুখী হন। মোক্ষ প্রাপ্তি হবে, গোবিন্দর কাছে ফিরে যাওয়া যাবে। আর এই দুঃখ কষ্টের দুঃখালয়ে এই জগতে আর ফিরে আসতে হবে না। এই অল্প বুদ্ধি সম্পন্ন মাথা থেকে অল্প কিছু জানালাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সারাদিন যতটুকু সময় পান সেই সময়টুকু গোবিন্দকে ভালোবাসুন। গোবিন্দর ভালোবাসতে গেলে তাকে স্মরণ করতে হবে। কয়েক মালা জপের মাধ্যমে, পূজা অর্চনার মাধ্যমে তাকে ভালোবাসলেই সামান্যতেই সে অনেক খুশি। অনেক কিছু দেওয়ার প্রয়োজন হয় না। এই জগতে মানুষের অনেক কিছু দিলেও তাদের হয় না, কম পড়ে যায়। কিন্তু গোবিন্দ অল্প দিলেই অনেক খুশি হয়ে যায়। আর তাকে অল্প দিলে সে অনেক গুণ ফিরিয়ে দেয়। আর এই জগতের মানুষ অনেক দিলেও তার হয় না। তাই গোবিন্দকে ভালোবাসুন আর সুখী থাকুন। 16 মালা জপ করুন।